আপনি কোন জাতের মুরগি পালন করতে চান এটি আপনি বুঝতে পারছেন না, তো আজকের ভিডিওটি দেখলে আপনি সঠিকভাবে বুঝতে পারবেন কোন জাতটি আপনার জন্য বেস্ট হবে। বাংলাদেশে সব থেকে জনপ্রিয় জাতের মধ্যে প্রথমত যে জাতটি আমরা জানি সেটি হচ্ছে সোনালী মুরগি। তো এই সোনালী মুরগি সাধারণত খুব কম খাবার খায় এবং অল্প দিনে আপনার এক থেকে দেড় কেজি পর্যন্ত আপনাকে ওয়েট দিয়ে থাকে। তো এই সোনালী মুরগি যারা পালন করতে চান তারা এটি চয়েস করতে পারেন প্রথমত, কারণ সোনালী মুরগি পালন করতে হলে আপনাকে অল্প জায়গার ভিতরে খুব বেশি পরিমাণে আপনি মুরগি পালন করতে পারবেন এবং সোনালী মুরগির যত্ন সঠিকভাবে নিতে পারলে এখান থেকে অবশ্যই প্রফিট করা সম্ভব। এই জাতটি আমরা প্রথমত নাম্বার ওয়ানে চয়েস করে রেখেছি যে সোনালী মুরগি আপনাদের জন্য বেস্ট একটি চয়েস হবে বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ বাংলাদেশে এই মুরগিটি বাজার চাহিদা খুবই ভালো এবং বাজারে সবসময় আপনি বিক্রি করতে পারবেন। এই মুরগিটি বাজার দর অনুযায়ী পাইকারি দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা বিক্রি করা যায় এবং খুচরা বাজারে তিনশো বিশ টাকা করে কেজি বিক্রি হয়। নাম্বার দুই, ফার্মি মুরগি। আপনি বর্তমান সময়ে ফার্মি মুরগি চয়েস করতে পারেন। যারা ছোট খামারি রয়েছেন এই মুরগিটি খুবই অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি ডিমের জন্য। যারা ডিমের জন্য ঘরোয়াভাবে মুরগি পালন করতে চান তারা ফার্মি মুরগিটি চয়েস করতে পারেন। এই মুরগিটি বাজারে খুবই ভালো চাহিদা এবং এরা খুব ভালো পরিমাণে ডিম দিতে পারে। আপনি এই মুরগিটির সবথেকে ভালো একটি সুবিধা হচ্ছে এই মুরগিটির রোগ প্রতিরোধ ক্ষমতা সবথেকে বেশি। আপনি দেশি মুরগি যেভাবে পালন করেন ঠিক সেমভাবে এই মুরগিগুলো পালন করতে পারবেন, কারণ ফার্মি মুরগি আপনার দেশি খাবার সবথেকে ভালো খায়। দেশি মুরগির জন্য যেই খাবারগুলো আপনি তৈরি করতে পারবেন সেই খাবারগুলো আপনি আপনার ফার্মি মুরগি দিতে পারবেন। তো ফার্মি মুরগি হবে আপনার জন্য দ্বিতীয় নাম্বার চয়েস। তৃতীয় নাম্বার স্থানে আমরা রেখেছি দেশি মুরগির জাত। দেশি মুরগি খুবই লাভজনক একটি মুরগি। এই মুরগিটি আপনি সঠিকভাবে পালন করতে পারলে আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবেন, কারণ দেশি মুরগির চাহিদাটা বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে হয়ে থাকে। আপনি যে কোনো জায়গায় দেশি মুরগি সব থেকে ভালো দামে সেল করতে পারবেন। আমাদের বর্তমানে বাংলাদেশে পাইকারি দেশি মুরগি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি এবং খুচরা বাজারে যারা কিনে তারা জানে যে ছয়শো থেকে সাতশো টাকা কেজি করে দেশি মুরগি কিনতে হয়। তো আপনি যদি সঠিকভাবে দেশি মুরগি পালন করতে চান তাহলে আপনার জন্য এটি হবে তৃতীয় নাম্বার চয়েস। দেশি মুরগি থেকে আপনি ডিমের চাহিদাও সব থেকে ভালো এবং মাংসের চাহিদাও সব থেকে ভালো। আপনি এই দুই দিক থেকেই প্রফিট করতে পারবেন যদি দেশি মুরগি পালন করে থাকেন। তো আপনার জন্য বর্তমানে সময়ের প্রেক্ষাপট অনুযায়ী দেশি মুরগি হবে সব থেকে বেস্ট একটি চয়েস। নাম্বার ফোর, আপনারা যদি বাণিজ্যিকভাবে কেউ খামার করতে চান তাহলে আপনাদের জন্য প্রথম স্থানে রেখেছি ব্রয়লার মুরগি। এই মুরগিটি অন্তত খুব কম সময়ে আপনাকে দ্রুত ওজন দিবে এবং আপনার টাকা দ্রুত ক্যাশ করে দিবে। আপনারা যারা খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের বাণিজ্যিক পুঁজিগুলো আপনারা বাণিজ্যিকভাবে টাকা ইনকাম করতে চান তাদের জন্য ব্রয়লার মুরগি হবে সব থেকে বেস্ট চয়েস। ব্রয়লার মুরগি আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে এক থেকে দেড় কেজি ওয়েট আপনাকে দিয়ে থাকে। তো এই মুরগিটি আপনারা সঠিকভাবে পালন করতে পারলে এখান থেকে ভালো একটি প্রফিট করা সম্ভব। এই ব্রয়লার মুরগির চাহিদা বর্তমান বাজারে সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনি এই মুরগিটি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারবেন। এটি বিক্রির জন্য খুবই উপযোগী একটি মুরগির জাত। এই জাতটি আপনারা চয়েস করে থাকলে আপনাদের জন্য একটি বেস্ট চয়েস হবে যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান। আসলে ঘরোয়াভাবে ছোট আকারে যারা খামার করতে চান তারা এই জাতটি কখনোই চয়েস করবেন না। এটি অন্তত বড় আকারে আপনাদেরকে চয়েস করতে হবে, কারণ এই জাতটি যদি আপনারা অল্প পরিসরে শুরু করেন তাহলে এখান থেকে প্রফিটের অংশ আপনারা তেমন একটা বুঝতে পারবেন না। আপনারা যদি এক হাজার দুই হাজার পরিমাণে শুরু করেন তাহলে এখান থেকে ভালো একটি প্রফিট জেনারেট করতে পারবেন। তো আশা করছি এই জাতটি আপনাদের কাছে সবার পরিচিত একটি জাত।
তো এটি নিয়েও আপনারা কাজ শুরু করতে পারেন। আশা করছি আপনি আপনার সঠিক জাতটি নির্বাচন অলরেডি করে ফেলেছেন, আপনি সেই জাতটি নিয়ে পরবর্তীতে কাজ শুরু করতে চাচ্ছেন। তো আপনার কোন জাতটি সব থেকে বেশি পছন্দ সেটি অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না এবং আমাদের সাথে কমেন্টস করে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো আমরা তার উপরে নির্ভর করবে। আরেকটি কথা, যদি আপনি কম রিস্ক এবং ভালো দ্রুত টাকা চান তাহলে আপনি শুরু করতে পারেন সোনালী মুরগি দিয়ে, এবং খাবার কম বেশি ডিম চান তাহলে আপনি শুরু করতে পারেন ফার্মি মুরগি দিয়ে। খুব দ্রুত সব থেকে বেশি টাকা ইনকাম করতে চাইলে আপনি অল্প সময়ের থেকেও বেশি সময় অর্জন করে আপনি দেশি জাতটি দিয়েও শুরু করতে পারেন। সর্বশেষ আপনার জন্য বেস্ট চয়েস হবে ব্রয়লার মুরগির জাত। এটিও আপনি খুব দ্রুত সময় টাকা ইনকাম করার জন্য আপনার জন্য বেস্ট চয়েস। আশা করছি এই জাতগুলো আপনাদের কাছে খুবই পরিচিত। তো আপনারা যারা এই জাতগুলো নিয়ে কাজ করেছেন অলরেডি এবং কাজ করতেছেন, আপনারা যারা প্রথমবার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোন জাত নিয়ে বেশি প্রফিট করতে পারছেন। আমরা সেই প্রেক্ষাপট অনুযায়ী একটি ভিডিও তৈরি করে আপনাদের সামনে প্রচার করার চেষ্টা করব। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য, এবং পরবর্তী ভিডিওটি সামনে আসতেছে অবশ্যই সেটি দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিবেন। সেম নাম দিয়ে সার্চ করলে সারাদিন কৃষি টিকটক, ইউটিউব চ্যানেল এবং আপনি ফেসবুক পেজ সবগুলোই দেখতে পারবেন একসাথে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন খামারি ভাইরা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।